আমি মাওলার কাছে মাপ চাইছি, ভবিষ্যতের জিন্দেগিতে আর কোনোদিন গুনার কাজ করব না। আর যখন লা ইলাহা, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তখন খেয়াল করি আমার আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। মাবুদ কারে কয়? যিনি ইবাদতের যোগ্য, যিনি ইবাদতের যোগ্য একমাত্র কে বলেন তো? ইবাদতের একমাত্র যোগ্য হইল আল্লাহ। কোনো ব্যক্তি যদি কাউকে দেখানোর জন্য কোনো ইবাদত করে, ইবাদত নামের যা কিছু আছে, এর কোনো একটা যদি কোনো ব্যক্তিকে দেখানোর জন্য, যশ খ্যাতি, বাহ্যিক কোনো লাভের জন্য যদি এই ইবাদত নামক কোনো আমল করে থাকে, এই আমল আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না। এই জন্য দিলের মধ্যে এখলাস পয়দা করার জন্য পীর মুরিদি কেন? দিলের মধ্যে এখলাস পয়দা করা, হিম্মতকে বুলন্দ করা। অমুকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে পারে, আমি কেন ফজরের নামাজ জামাতের সাথে পড়তে পারবো না? অমুকে কোরআন সকাল বিকাল কোরআন শরীফ তেলাওয়াত করে, আমি কেন পারবো না? অমুকে সকাল বিকাল আল্লাহ পাকের জিকির করে, আমি কেন পারবো না? অমুকের বিবি বাচ্চাদেরকে পর্দায় রাখে, আমি কেন পর্দা করতে পারবো না? অমুকে অমুক আল্লাহওয়ালা বুজুর্গ তার চক্ষুকে নির্মোকামে রাখে, আমি কেন পারবো না? সে যেহেতু পারতেছে, আমিও পারবো। 10 জনে পারে যা, আমিও পারিব তা। কি বলেন, ঠিক কিনা? এই হিম্মতকে বুলন্দ করা আর দিলের মধ্যে এখলাস পয়দা করা, আমি যা কিছু করতেছি আমার আল্লাহ তাআলার জন্য করতেছি, আল্লাহ পাকের সন্তুষ্টর জন্য করতেছি। কি বলেন, ঠিক কিনা? এই দিলের মধ্যে এখলাস পয়দা করার জন্য এই পীর মুরিদি দিলের মধ্যে এখলাস পয়দা করার জন্য এই যে সকাল বিকাল আল্লাহ পাকের জিকির, যখন আমি আপনি আল্লাহ আল্লাহ জিকির করব, তখন খেয়াল করব যে আমি আমার আল্লাহকে ডাকতেছি, আমার আল্লাহ আমার আপনার নাক এবং কপালের মাঝখানে ঠালা জায়গায় আমার মাওলাই তাকাই আছেন, আমি আমার মাওলাকে ডাকতেছি, আমার মাওলাই ডাক দিয়ে বলে, "বান্দা, তুই আমারে বোলাও কা?" আজকে দুর্নীতি দমন করার জন্য যুগের আবর্তনে বিভিন্ন সময় আমরা দেখি, আমরা শুনি যে নতুন নতুন আইন করা হয় দুর্নীতি দমন করার জন্য, অন্যায় থেকে মানুষদেরকে বিরত রাখার জন্য বিভিন্ন বিভিন্ন সংস্থার ব্যবস্থা, আইন শৃঙ্খলা বাহিনী দায়িত্ব পালন করে, বিভিন্ন ব্যক্তি দায়িত্ব পালন করে, বিভিন্ন সংগঠন কাজ করে। কিন্তু পীর সাহেব চরমোনাই এমন এক ব্যক্তি, তিনি এই মানুষদেরকে তার সোহবতে যারা যাইবে, তাদেরকে এমন ভাবে তৈরি করতেছেন যে তুমি যা কিছু করতেছো, আমার আল্লাহ দেখতেছে। রাতের গহীন অন্ধকারে গুনাহ করার সুযোগ আছে, অন্যায় করার সুযোগ আছে, পর্দার আড়ালে গিয়ে দুর্নীতি করার সুযোগ আছে, অন্যায় করার সুযোগ আছে, কিন্তু কেউ দেখে না, আমার আল্লাহ দেখে। কে দেখে বলেন তো? আমার আল্লাহ দেখে।
এই জন্য পীর সাহেব চরমোনাই একদল বান্দা, একদল তার এমন একদল দায়িত্বশীল, এমন একদল আল্লাহ পাকের বান্দাদেরকে এমন ভাবে তৈরি করছেন যে তারা চলতে ফিরতে, হাঁটতে চলতে, কাজে কর্মে সব সময় ভাবে অন্যায় করার সুযোগ আছে, গুনাহ করার সুযোগ আছে, কিন্তু সব সময় ভাবে কেউ দেখে না, আমার আল্লাহ দেখে। এই আল্লাহওয়ালা মানুষগুলো যখন দায়িত্বে আসবে, এই আল্লাহওয়ালা মানুষগুলো যখন সমাজের মানুষের খেদমত করবে, তখন তাদের দ্বারা আশা করা যায় 100 100 মানুষ সেবা পাইবে। কি বলেন, ঠিক কিনা? কেননা সে তো ভাবতেছে, সে কিন্তু অন্যান্য সাধারণ মানুষের মতো এইভাবে খেয়াল করবে না যে এখানে দুর্নীতি দমন কমিশনের কোনো কমিশন নাই, এখানে কোনো সাংবাদিক নাই, এখানে কোনো আইন শৃঙ্খলা বাহিনী কেউ নাই, আমি যা করতেছি কেউ দেখবে না। কিন্তু আমাদের বড়দেরকে পীর সাহেব চরমোনাই এমন কিছু বান্দাদেরকে তৈরি করে, আল্লাহ পাকের এমন বান্দা তৈরি করতেছেন যে তাদের ধ্যানে, তাদের খেয়ালের মধ্যে এই কথা বসাইয়া দিতেছেন যে তুমি যা কিছু করতেছো দুনিয়ার কেউ দেখে না, কিন্তু আল্লাহ দেখতেছে। কি বলেন, ঠিক কিনা? এই রকমের ব্যক্তি যখন সমাজের মানুষের খেদমত করবে, তখন কি হইবে না? তাদের দ্বারা দুর্নীতি হইবে না, তাদের দ্বারা লুটপাট হইবে না, তাদের দ্বারা জুলুম হইবে না, তাদের দ্বারা মানুষ জালেমের জুলুমের শিকার হইবে না। কি বলেন? আল্লাহ পাক এই কথার নূর আল্লাহ পাক আমাদেরকে দান করুন। আল্লাহুম্মা আমিন। এ ভাই, এক ব্যক্তি, এক সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করতেছে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তুমি কিয়ামতের জন্য এত ব্যস্ত হয়ে গেছো, তুমি কিয়ামতের জন্য কি মাল সামানা, কি আমল করছো, কি প্রস্তুতি গ্রহণ করছো? লোকটা প্রাথমিক পর্যায়ে লজ্জিত হইল, পরে বলে, হুজুর, আমি তেমন নামাজ, রোজা, হজ, যাকাত, দান সদকা তেমন বেশি কিছু করতে পারি নাই, কিন্তু আল্লাহ এবং আল্লাহর রাসূলকে আমি মনে প্রাণে ভালোবাসি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যে যাকে ভালোবাসে তার সাথে কাল কিয়ামতের দিন সে তার সঙ্গী হয়ে যাইবে।
এই জন্য যার সাথে যার মহাব্বত, তার সাথে তার কিয়ামত। আজকে আমরা বুঝি না কোনটা ভালো, কোনটা মন্দ। মানুষের সহচর্যের একটা ফল, সোহবতের একটা ফল মানুষ দুনিয়ার মধ্যে ভোগ করে। যেমন যারা যারা নেশাগ্রস্ত হয়েছে, আরে যারা নেশাগ্রস্ত হয়েছে তারা কিভাবে নেশাগ্রস্ত হয়েছে? মায়ের পেট থেকে দুনিয়ায় আসার পরে মায়ের পেট থেকে কিন্তু সে নেশাগ্রস্ত হয়ে আসে নাই, কি বলেন ঠিক কিনা? সে একজন নেশাগ্রস্তের ব্যক্তির সাথে চলতে চলতে সেও একদিন কি হয়েছে, নেশাগ্রস্ত হয়ে পড়ছে। যারা চুরি করে, যারা ডাকাতি করে, যারা অন্যায় করে, যারা দুর্নীতি করে, এইভাবে দুর্নীতিবাজদের সাথে চলতে চলতে সে দুর্নীতি শিখে যায়, অন্যায়কারীদের সাথে চলতে চলতে অন্যায় শিখে যায়। এমনই ভাবে যদি আল্লাহওয়ালাদের সাথে মানুষ সম্পর্ক রাখে, আল্লাহওয়ালাদের সাথে মানুষ চলতে থাকে, আল্লাহওয়ালাদের সাথে মানুষ চলতে চলতে আল্লাহওয়ালা মানুষে পরিণত হয়ে যায়। একজন ড্রাইভারকে জিজ্ঞাসা, শিক্ষা দুই ধরনের, একটা হইলো প্র্যাকটিক্যাল, একটা হইলো থিওরিক্যাল। একটা হইলো শিক্ষা দুই ধরনের, একটা হইলো একাডেমিক শিক্ষা, স্কুল কলেজ মাদ্রাসা ভার্সিটিতে যেই শিক্ষা দেওয়া হয়, আর একটা হইলো প্র্যাকটিক্যাল। যেমন আমাদের দেশে যারা ডাক্তার হয়, এই ডাক্তাররা প্রাথমিক পর্যায়ে তারা একাডেমিক শিক্ষায় শিক্ষিত হয়, এমবিবিএস করে, এফসিপিএস এফআরসিএস করে, এরপরে কি করে, একজন অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে এরপরে কিছুদিন তার সাথে থাকে, তার শরণাপন্ন হয়ে এরপরে ডাক্তারি শেখে। এরপরে কি হয়, এভাবে কিছুদিন থাকার পরে সে একজন কি হয়, একজন অভিজ্ঞ ডাক্তারে পরিণত হয়ে যায়। কি বলেন ঠিক কিনা? এইভাবে একজন সাধারণ মানুষ যদি আল্লাহ আল্লাহদের সোহবতে পাবে, আল্লাহ আল্লাহদের সোহবতে থাকে, আল্লাহ আল্লাহদের সোহবতে থাকার কারণে এভাবে বলা হয়েছে যে কিতাবের মধ্যে আছে যে আল্লাহ আল্লাহদের সোহবতে থাকার কারণে মানুষের ফায়দা কি? যারা আল্লাহর ওলি হয়, আল্লাহ যারা আউলিয়া, এই আউলিয়া কেরামদেরকে আল্লাহ পাক অগণিত অমূল্য নিয়ামত দান করে। যারা এই আল্লাহ আল্লাহদের সাথে, আউলিয়াদের সাথে, অলিদের সাথে যারা উঠা বসা করে, যারা চলাফেরা করে, যারা তাদের সাথে সম্পর্ক রাখে, এই সব কিতাবের মধ্যে বলা হয়েছে তাদের সাথে সম্পর্ক রাখার কারণে আল্লাহ পাক তাদেরকে তাদের রুহানি ফায়েজ ও বারাকাত দান করেন। তাদেরকে যে আল্লাহ পাক নিয়ামত দান করছেন, ওই অমূল্য নিয়ামতের হিস্সা তাদের সাথে যারা সম্পর্ক রাখে তারাও পেয়ে যায়। এই জন্য হযরতে হাকিম আক্তার সাহেব রহমাতুল্লাহ আলাইহি সংক্ষিপ্ত, আসলে আমাদের তো ওয়াজ করা মাকসাদ না। আজকে আমাদের শায়েখ আসবেন, বড় বড় ওলামায়ে কেরাম তাশরিফ আনবেন, তারা দ্বীনি কথা বলবেন, তাদের কথা আমরা গ্রহণ করব। কি বলেন, ঠিক কিনা? আমরা তো টুটা ফাটা কথাই সবসময় বলি, আশেপাশে এই মসজিদে জুমার দিন কিছু কথা আল্লাহ বলায় এবং বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কিছু টুটা ফাটা কথা বলে থাকি। আল্লাহ পাকের মেহেরবানি। এটা আসলে আমাদের বুজুর্গি না, এটা আল্লাহওয়ালাদের সোহবতের বরকতে বলতেছি। আল্লাহওয়ালাদের সোহবতে আসার বরকতে আল্লাহ তাআলা কিছু খেদমত করাইতেছেন। আমরা আজকে বড়দের জবান থেকে কথা শুনবো। প্রিয় পূর্ব ভাটারা সাইদনগরবাসী, আমাদের জন্য নিয়ামত এই জামিয়া সাইদিয়া কারিমিয়া। আজকের মাহফিল আমাদের জন্য বড় নিয়ামত। এই মাদ্রাসা কর্তৃপক্ষ কত কষ্ট করে, মেহনত করে, তাদের দীর্ঘদিনের পরিকল্পনা বাস্তবায়ন রূপ হইল আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকির। আমরা একটু কষ্ট করে মেহনত করে, এই মাহফিল গতদিনও ছিল না, আবার আগামী দিনও থাকবে না। আজকে এই মাহফিল, এই মাহফিলে আজকে আমরা ভাই বাবাজিরা যারা আছি, আমরা মাহফিল মঞ্চে এসে আমরা ওলামা একরামদের কথা শুনবো। আল্লাহ পাক এই ওলামা একরামদের কথার বরকতে, আমাদের শায়েখের কথার বরকতে আল্লাহ পাক আমাদের আমূল পরিবর্তন করে ঘটাই দিবেন, আমাদেরকে আল্লাহওয়ালা মানুষে পরিণত করে দিবেন ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত আকারে অগোছানো, অসাজানো, বিক্ষিপ্ত কিছু কথা বলেছি। এই কথার ভুল কিছু হয়ে থাকলে আমি আল্লাহর কাছে মাপ চাই। আর যে হক কথাগুলো বলা হয়েছে, এই হক কথাগুলো আল্লাহ পাকের মেহেরবানিতে হয়েছে। হক কথা, হক কথার নূর আল্লাহ পাক যারাই শুনছেন, যারা বসছেন, যারা সামনে ছিলেন, আল্লাহ পাক সকলের, আমার সহ সকলের অন্তরে যেন আল্লাহ পাক এই হক কথার নূর যেন আমাদের সকলের অন্তরে দান করেন। আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই, জান্নাতি মানুষে পরিণত হতে চাই। আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।